bangla বছর শেষের বিদায় বেলায় চৈত্র মাস শুরু হয়ে গেছে। পবিত্র চৈত্র মাসে কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয়, তেমনি কিছু খাবার খাওয়া একদমই উচিত নয়। বিশেষ করে চৈত্র মাসে ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু ধর্মে পবিত্র চৈত্র মাসে অনেক গুরুত্বপূর্ণ উৎসব পালিত হয়। চৈত্র মাসের পূর্ণিমা পড়ে চিত্রা নক্ষত্রে, তাই এই মাসের নাম চৈত্র। শাস্ত্রে বলা হয়েছে, চৈত্র মাসের শুক্ল প্রতিপদ থেকে সৃষ্টিকর্তা ব্রহ্মা মহাবিশ্বের সৃষ্টি করেছিলেন এবং চৈত্র মাস থেকেই সত্যযুগের সূচনা হয়েছিল। অনেক মানুষ বিশ্বাস করেন যে চৈত্র মাসে ভগবান কৃষ্ণ, ভগবান শিব কিংবা মা দুর্গার কাছে যা প্রার্থনা করা হয় সেটা তাদের ইচ্ছা অনুসারে পূরণ হয় এবং এই মাসে কিছু নিয়ম মেনে চললে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। চৈত্র মাসে মা দুর্গার বিশেষ পুজো করা হয় এবং এর সাথে চৈত্র নবরাত্রি উৎসব পালিত হয়। এই মাসেই থাকে পবিত্র রামনবমী এবং হনুমান জন্মজয়ন্তী। এছাড়া এই মাসে সৌভাগ্য আনতে ভগবান বিষ্ণুর মৎস্যরূপের পুজো করা হয়। গোটা চৈত্র মাস ধরে ভগবান মহাদেবের উদ্দেশ্যে সন্ন্যাস ব্রত পালিত হয়। শিব ভক্তেরা পালন করেন গাজন এবং নীলষষ্ঠী। চৈত্র মাসের প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার বিভিন্ন এলাকায় পালিত হয় শীতলা মায়ের পুজো। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতে আগামী নতুন bangla বছর শুরু করার আগে গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য চৈত্র মাস বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা চৈত্র মাসে কি করবেন আর কি করবেন না, এবং চৈত্র মাসে কি খাবেন এবং কি খাবেন না, বিশেষ করে কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই মাসে যে নিষিদ্ধ সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে এবং বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি, ব্যবসা বা চাকরির জায়গায় নানান রকম বাধা আসবে, রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি চৈত্র মাসে কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই মাসে অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে, সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে এবং আপনি আর আপনার পরিবার সুরক্ষিত থাকবেন সুস্থ থাকবেন। বন্ধুরা, চৈত্র মাস ঋতু পরিবর্তনের সময়। পরিবেশে এই সময় তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী। সেই কারণে চৈত্র মাসে নানা অসুখ বিসুখ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। ধর্মীয় দিক থেকেও চৈত্র মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। চৈত্র মাসের সঙ্গে ভগবান রামের বিশেষ সম্পর্ক রয়েছে, কারণ চৈত্র মাসের প্রথম দিনে ভগবান রামের রাজ্যাভিষেক হয়েছিল। পঞ্জিকা অনুসারে প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে চৈত্র নবরাত্রি উৎসব শুরু হয়। সনাতন হিন্দু ধর্মে নবরাত্রি উৎসবের বিশেষ গুরুত্ব রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী নবরাত্রির 9 দিনে ভক্তদের ডাকে সাড়া দিতে মর্তে নেমে আসেন দেবী দুর্গা। তিনি এই সময় সকল ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ করেন। নবরাত্রিতে সপ্তমী থেকে নবমী টানা 3 দিন ধরে পালিত হয় বাঙালির আসল দুর্গাপুজো, বাসন্তী পুজো। বাসন্তী পুজোয় বা নবরাত্রির সময় যারা উপবাস পালন করেন তাদের এই সময় যে কোনো খাবারে সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ ব্যবহার করা উচিত। নবরাত্রির খাবারে ফলমূল, পানিফলের আটার রুটি বা সাবুদানার খিচুড়ি খাওয়া যেতে পারে। বন্ধুরা, এই মাসে নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো শিম। চৈত্র মাসে বাড়িতে কখনোই শিম রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই মাসে শিম খাবেন না। চৈত্র মাসে শিম খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং এই মাসে কোনোভাবেই শিম মুখে তুলবেন না। চৈত্র মাসে আমাদের হজম ক্ষমতা কমে যায়, সেই কারণে এই সময় ভাজাভুজি যতটা সম্ভব এড়িয়ে চলা ভালো। বেশি তেল মশলা দেওয়া খাবার এই মাসে না খাওয়াই উচিত। তবে চৈত্র মাসে প্রতিদিন সকালে খালি পেটে কাঁচা নিম পাতা চিবিয়ে খাওয়া উচিত। এর ফলে পেটের অসুখ থেকে মুক্তি পাবেন। এছাড়া ব্যাকটেরিয়া সংক্রমণ থেকেও মুক্তি পাবেন। নিম পাতার সঙ্গে এক টুকরো গুড় খেলেও উপকার পাবেন। নিম পাতা ছাড়াও চৈত্র মাসে উচ্ছে, করলা ইত্যাদি তেতো জাতীয় জিনিস এবং সজনে ফুল বা সজনে ডাঁটা এবং কাঁচা আম দিয়ে টকের ডাল খাওয়া খুব ভালো। এছাড়া এই মাসে ছোলা বা ছোলার ছাতু খান, এটা বিশেষ শুভ বলে মনে করা হয়। চৈত্র মাসে বেশি করে যে কোনো ধরনের পাকা ও মিষ্টি ফল খান, এটি শরীরের জন্য খুব উপকারী। দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো দুধ। চৈত্র মাসে দুধ বেশি খাওয়া উচিত নয়। এই মাসে দুধ যতটা সম্ভব এড়িয়ে চলুন। দুধের বদলে এই সময় টাটকা দই খেলে উপকার পাবেন। জ্যোতিষশাস্ত্র মতে দই ও গুড় খেলে জন্মছকে চন্দ্রগ্রহের অবস্থান ভালো হবে। এছাড়া এর ফলে পেটও ঠান্ডা থাকবে, মাথাও শান্ত হবে।
চৈত্র মাসে অনেক সময় আমাদের মনে নানান হতাশা চেপে বসে। বাড়িতে পজিটিভ এনার্জি বাড়াতে প্রতিদিন নিম পাতা ও কর্পূর জ্বালান। এই সময় সন্ধেবেলা বাড়িতে ধুনো দেওয়া ভালো এবং প্রতিদিন ধূপকাঠি জ্বালাতে ভুলবেন না। চৈত্র মাসে সূর্য দেবতার পুজো করলে জীবনের ঝামেলা দূর হয়, অশান্তি থেকে মুক্তি পাওয়া যায়। এই মাসে বিশেষভাবে ভগবান বিষ্ণুর পুজো করা হয়। এতে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায় এবং তা আপনার জন্য আর্থিক দিক থেকে খুব শুভ ফল দেয়। বন্ধুরা, চৈত্র মাস এত গুরুত্বপূর্ণ হবার আরেকটি কারণ হল মঙ্গলবার হনুমানজির জন্মদিন, আর চৈত্র হল হনুমানজির জন্ম মাস। এই কারণে চৈত্র মাসের মঙ্গলবারে শ্রীরামের পুজোর পর হনুমানজির মূর্তি বা ছবির সামনে প্রদীপ জ্বালিয়ে সুন্দরকাণ্ড বা হনুমান চালিসা পাঠ করা উচিত। অনেকে ভগবান শ্রীরামের নামও জপ করে থাকেন। এই দিন কোনো প্রকার পোড়া জিনিস খাবেন না। হনুমানজির মূর্তি বা ছবি সিঁদুর এবং জুঁই তেল দিয়ে সাজিয়ে দিন এবং ধূপ ও প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। পুজোর পর আশেপাশের সবাইকে প্রসাদ বিতরণ করুন। এর ফলে আপনার জীবনে সুখ ও সৌভাগ্য আসবে। অন্যদিকে চৈত্র মাসে মঙ্গলবার এবং শনিবার পাড়ায় পাড়ায় মা শীতলার পূজা হয়। মা শীতলা হলেন মহামায়ার একটি রূপ। তিনি এই রূপে মানুষের রোগ পীড়া হরণ করেন। মায়ের নাম স্মরণ করলে রোগ নাশ হয়। এই পুজোর দিন বাড়িতে ঠান্ডা খেতে হয়। তৃতীয় নিষিদ্ধ সবজিটি হল মূলো বা মূলা। চৈত্র মাসে লাল বা সাদা মূলা এবং এর থেকে তৈরি তরকারি বা অন্য কোনো খাবার খাবেন না। এই দিন মূলা খেলে নানান শারীরিক সমস্যা দেখা দিতে পারে। শাস্ত্রে বলা হয়েছে, মাঘ মাসের মতো এই মাসেও মূলার মধ্যে একটি বিশেষ ধরনের জীবাণুর সংক্রমণ ঘটে। এই সময় মূলা খেলে ওই জীবাণু মানুষের রক্তের সাথে মিশে গিয়ে প্রজনন ক্ষমতা কমিয়ে দেয়। এর ফলে সন্তানহীনতা রোগ দেখা দিতে পারে। তাই শাস্ত্রে চৈত্র মাসে মূলা খেতে মানা করা হয়েছে। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই মাসে না খাওয়াই ভালো। তাছাড়া চৈত্র মাসে নুন কম খাওয়া ভালো। শাস্ত্রে চৈত্র নবরাত্রির 9 দিন নুন ছাড়া খাবার খেতে বলা হয়। এর ফলে মা দুর্গার আশীর্বাদ লাভ করার পাশাপাশি আপনার রক্তচাপও নিয়ন্ত্রণে থাকবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং শিব দুর্গার কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় শিব দুর্গা, জয় মা কালী।